আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্টটি প্রকাশিত হবে বারোই মে, মে মাসের বারো তারিখে। এখন দেখো, তোমাদের সবচাইতে বড় চিন্তার কারণ হচ্ছে এটা যে রেজাল্টের পরে আমার যত পয়েন্ট হবে সেটা দিয়ে আমি আমার মনের মতো কলেজে ভর্তি হতে পারবো কিনা, সেটাই তো তোমাদের আসল চিন্তা, তাই না? তোমাদের অভিভাবক বলবে কিংবা বন্ধু বান্ধবরা বলবে যে তোর এই পয়েন্ট আসলে এই কলেজে ভর্তি হতে পারবি। এখন এটা এটার জন্যই অনেকে আমাকে কমেন্ট করেছে, অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়া কত পয়েন্ট পেলে আমি সরকারি কলেজে ভর্তি হতে পারবো কিংবা কলেজে ভর্তি হতে পারবো, কত পয়েন্ট পেলে। দেখো, সর্বনিম্ন পয়েন্ট হচ্ছে তোমাদের দুই পয়েন্ট যদি কেউ পাও, টু পয়েন্ট, তারাও কিন্তু সরকারি কলেজে ভর্তি হতে পারবা। সেটা ডিপেন্ড করে তোমার সরকারি, তুমি যে কলেজে ভর্তি হবা সেই কলেজের সিট ফাঁকা আছে কিনা তার উপরে। প্রথমে তিনটা আবেদন চলে, তিন আবেদনে প্রথমে একটা তোমাদের সার্কুলার দেবে, সেটা আবেদন করতে হবে, সেখান থেকে লোক নিয়ে নেবে সরকারি কলেজে। দেখো, কলেজ কিন্তু দুই প্রকার, আবার কলেজটা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সরকারি কলেজ আর একটা হচ্ছে বেসরকারি কলেজ, কিন্তু এমপিওভুক্ত। এখন তোমাদের যে জেলা কিংবা উপজেলায় যতগুলো কলেজ আছে সব কিন্তু সরকারি কলেজ না। এখন তুমি যদি সবাই চায় একটু সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য, সেখানে একটু খরচ কম থাকে এই জন্য। দেখো, সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য তোমার টু পয়েন্টই এনাফ, টু পয়েন্ট পেলেই তুমি পারবা, যে কোনো পয়েন্ট দিয়ে তুমি আবেদন করতে পারবা, এটা সত্য। কিন্তু যদিও কোনো কোনো কলেজ আছে ঢাকার ভিতরে যেগুলোতে তুমি টু পয়েন্ট পেয়েও পাবা না, সেটা হচ্ছে যেরকম নটরডেম কলেজ আছে, ঢাকা কলেজ আছে, এগুলোই তোমার এ প্লাস লাগবে, এছাড়া সহজে চান্স পাওয়া যায় না। এবং এছাড়া অন্যান্য এরকম আছে চার পাঁচটা কলেজ আছে, এছাড়া বাকি কলেজগুলোই তুমি টু পয়েন্ট পেলেও ভর্তি হতে পারবা কলেজে। এর জন্য রেজাল্ট নিয়ে চিন্তা করো না যে আমার এই রেজাল্ট হলো এ দিয়ে আমি কলেজে ভর্তি হতে পারবো না মনে হয়, আসলে পড়ালেখা থেমে থাকবে না তোমার রেজাল্টটার জন্য। রেজাল্ট কম হোক তাতে সমস্যা নাই, তোমরা রিল্যাক্স থাকো, যা দিয়েছো পরীক্ষা তাতে তোমার ভাগ্যে যতটুকু আছে ততটুকুই তোমার রেজাল্ট হবে। এবং তুমি যে কোনো পয়েন্ট নিয়েই সরকারি কলেজ কিংবা বেসরকারি কলেজ সব কলেজে ভর্তি হতে পারবা। অনেকে তোমাকে ভয় দেখাবে যে পয়েন্ট ফোর পয়েন্ট কিংবা থ্রি পয়েন্ট না হলে তোমার কলেজে ভর্তি হওয়া যাবে না, এটা আসলেই মিছে কথা। কারণ তোমার কয়েকটা ধাপে ধাপে নেওয়া হয়, হয়তো প্রথম আবেদনে তুমি চান্স পাবা না, কিন্তু পরবর্তী আবেদনে দেখা গেছে তুমি চান্স পাবা। এরকম দুইটা তিনটা করে আবেদন বা সার্কুলার সার্ভে, এরপর তুমি আবেদন করতে থাকবা, একটা না একটা তোমার চান্স হয়ে যাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশে যতগুলো স্টুডেন্ট তোমরা পরীক্ষা দিছো, সারা বাংলাদেশে তার চাইতে কিন্তু কলেজে সিট বেশি আছে, প্রায় অনেকগুলো সিট বেশি থাকে, বিশ থেকে তিরিশ হাজার সিট বেশি থাকে। অর্থাৎ তোমরা সবাই ভর্তি হওয়ার পরও কিন্তু অনেক সিট খালি থাকবে। তাই এজন্য এমন কোনো বছর যায় না যে কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারে না, সিট খালি রয়েছে, এরকম নাই, এরকম কোনোই রেকর্ড নাই। এজন্য বলছি যে চিন্তা করো না, আসলে সবার রেজাল্ট ভালো হবে, যতটুকু হয় ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সবার জন্য শুভকামনা রইল।